গুড মর্নিং বন্ধুরা, মৌ ব্লগে তোমাদের সাথে আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকাল সকাল তোমাদের দাদাভাই বেরোবে বলে আমাকে টিফিনটা করেই নিতে হয়। আমি প্রায় অনেক সকালে ঘুম থেকে উঠি, তার আগে তোমাদের দাদাভাই উঠে ছাদে গিয়ে এক্সারসাইজ করে, ততক্ষণে আমি আমার কাজগুলো নিজে সেরে নিই। এখন যেহেতু সামার ভ্যাকেশনের ছুটি আছে, তাই একটু লেট হচ্ছে উঠতে। যাই হোক, রুটি করছি আর আমার মুখের অবস্থা দেখো, এত গরম, মানে রান্নাঘরে যারা যাচ্ছে তারাই বুঝতে পারছে যে তাদের অবস্থাটা কী হচ্ছে। তো আমার মতন কার কার এরকম হচ্ছে যে শুধু মুখ আর চুল ঘেমে যায়। আমার সারা চুল আর মুখ প্রচণ্ড হারে ঘাম হচ্ছে। যদি তোমাদের জানা থাকে কিছু টিপস একটু আমাকে বলো যে হেয়ার ঘেমে যাওয়ার পরে ভীষণ হেয়ার ফল হচ্ছে। যাই হোক, এরপরে পুজো সেরে তারপরে রান্নায় আবার আসতে হবে। তার মাঝখানে মেয়ের পড়াগুলো মাঝে মাঝে এসে এসে একটু দেখাশোনা করতে হয়। সব মিলিয়ে সকাল থেকে দুপুর পর্যন্ত পুরো একেবারে নাস্তানাবুল অবস্থা হয়ে যায়। আর তোমাদের দাদা ভাইয়ের ফিরতে ফিরতে প্রায় চারটে বেজে যায়, তাই তার আগে আমরা খাওয়া দাওয়া করিই নি। এখন যেহেতু মেয়ে বাড়িতেই আছে, তাই মেয়ে আর আমি দুজনে একসাথেই খেয়ে নিই। মেয়ে হওয়ার পর থেকেই আমার লাইফের পুরো ধরনটাই চেঞ্জ হয়ে গেছে। আগে যখন বাপের বাড়িতে থাকতাম, একটা কুটো ছিল দুভাগ কখনো করিনি, কখনো কোনো কাজের জন্য আমাকে কেউ এখনও পর্যন্ত বাপের বাড়ি গেলে কোনো কাজের জন্য আমাকে বলে না। কিন্তু শ্বশুর বিয়ের পরের দিন থেকে শ্বশুর বাড়িতে এসে সব রকম কাজেরই অভ্যাস করতে হয়েছে, আর সব রকম কাজের অভ্যাস করে নিয়েছি। আমি বিয়ের এক বছর পুরো বাড়িতে শাড়ি পরে থাকতাম, সা অন্য কিছু পরতাম না, কারণ সেই সময়টা শাড়ি পরারই রেওয়াজ ছিল। যাই হোক, আস্তে আস্তে দিন চেঞ্জ হয়েছে, মানুষের মানসিকতা, মানুষের ভাবার কৌশল সবই চেঞ্জ হয়েছে, তার জন্য মানুষের চলার প্রসেসও চেঞ্জ হয়েছে। তুমি যখন যেটা করবে, পরবর্তী জেনারেশন এসে সেটা করবে, তার কোনো মানে হয় না। যাই হোক, মেয়ে হওয়া একটা বছরই আমি পড়েছি, মেয়ে হওয়ার পরে আমি আর কখনো পড়িনি। আর সারাক্ষণ শুধু মেয়েকে নিয়ে ব্যস্ত থাকতে থাকতাম। মেয়ের যখনই আমি খেতে বসতাম বা আমি যখন ওয়াশরুমে যেতাম, মেয়ের তখনই ডাক পড়ে যেত আর আমি ছুটে চলে আসতাম। বেশিরভাগ সময়ের জন্য বাপের বাড়িতেই থাকতাম, কারণ ওখানে অনেক লোকজনও ছিল, আর বাবা ছিল, বোনরা ছিল, ভাইরা ছিল, তাই বেশিরভাগ সময় থাকতাম। ওই তোমাদের দাদা ভাইয়ের পক্ষে একা সামাল দেওয়া সম্ভব হতো না। আর এখানে দেখো, গল্প করতে করতে আমার কিন্তু অনেকটা রান্না শেষ হয়ে এসেছে। আর ঘরে এসে দেখছি মেয়ে এরকম করে বসে বসে পড়াশোনা করছে। আদেও কি সে পড়াশোনা করছে না খেলা করছে, এটাই আমার খুব সন্দেহ হয় মাঝে মাঝে। আর এখানে টিফিন রেডি করে আমি টিফিনটা গুছিয়ে দিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাইকে গুছিয়ে দিচ্ছি। তার জন্য আমাকে আবার থেকে তরকারি বসাতে হলো, কারণ মেয়ের ওই তরকারি খেতে পছন্দ হব নয়, তাই আমাকে আবার একটা তরকারি বসাতে হলো। যাই হোক, যেটা বলছিলাম যে মেয়েকে আমি দু বছর ছ মাসেই স্কুলে ভর্তি করেছিলাম। তখন থেকে আমার সাথে নানান রকমের বন্ধুবান্ধবের মানে সাক্ষাৎ হয়, বন্ধুত্ব হয়, তারা আমার লাইফে এখনও অনেকটা ভূমিকা অবলম্বন করে। কারণ আমি অনেকটা সময় পর্যন্ত তোমার আমার মেয়েকে নিয়ে পড়াশোনা নিয়ে খুবই হেফাজতের মধ্যে ছিলাম। কারণ মেয়ে কে সামলানো, ঘর সামলানো, বাইরে সামলানো, বাড়ি থেকে স্কুলের ডিস্টেন্স অনেকটা, মানে যাতায়াত করতে করতে আমার নাস্তানাবুল অবস্থা হয়ে যাচ্ছিলো। আর এ দেখো বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে।
কেন? চল।
আমি শেয়ার করে দেবো। মেয়ের।